আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি, খাঁটি দুধের চা বানাবো। এই দেখো কি সুন্দর সর পড়েছে, খাঁটি দুধের চা। আর মাকে পরোটা আর ডিম পোস্ট করে দিতেছি। আজকে আমরা চাই খাবো। আমি অবশ্য রোজা না, আবার কয়দিন পরে রাখবো না। এই যে সকালে নাস্তা সাইদুল বাবা তেমন এটা খেতে চায় না দেখি, আর মাও তেমন বউয়া ভর্তা খায় না, এই জন্য আর নাস্তা তৈরি করলাম না। চা পাতিটা একটু ভালো মতন জাল দিয়ে দুধের মধ্যে ঢেলে দিব। আস্তে আস্তে চাটা বানাই। আর মা তো ড্রয়িং রুমে এসে বসেছে, মাকে নাস্তা খেতে দেই। তারপরে তো এই যে চা নিয়ে চলে আসলাম, আমি আর সারামণি খাচ্ছি। সাইদুলের বাবা কোনো রকম খেয়ে চলে গেল একটু বাজারে। আজকে আমাদের বাসায় মেহমান আসতেছে। মেহমানের মধ্যে মানে আমার শাশুড়ির মার ছোট ভাই আর ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে আসতেছে মাকে দেখার জন্য। অনেক দিন আসবে আসবে বলে আর আসা হয় না। তারপর গতকালকে রাত্রে হঠাৎ ফোন দিয়েছে বেড়াতে আসবে। তারপর আমরা বললাম তাহলে আসেন। তারপরে তো ঘন্টাখানিক পর আমি একটু রান্নাঘরে আসলাম, সব পেঁয়াজ টেয়াজ কাটলাম। তার আগেই পেঁয়াজ কেটে রেখেছি, তারপরে ওস্তা কেটে রেখেছি। আস্তে আস্তে রান্নাটা শুরু করে দেই। আর এদিকে পাট শাক এনেছিল সাইদুল বাবা সকালে বাজারে গিয়ে, পাট শাক ভাজি করব। আর 3 পদের মাছ আর গরুর গোস্ত ভোনা, আমডাল আর পাট শাক ভাজি, এই দুপুরের মেনু। তারপরে আমি রান্নাটা শুরু করে দিলাম সব কিছু গুছিয়ে। প্রথমে টমেটো ডালটা মানে টমেটো দিয়ে ডালটাকে ফুটিয়ে নিই প্রেশার কুকারে, তারপরে আম দিব না। আর এদিকে রুই মাছ বেগুন দিয়ে, ফলি মাছ ওস্তা দিয়ে, পাঙ্গাস মাছ ভোনা, গরুর গোস্ত ভোনা আলু দিয়ে, আর ভাত আমডাল। রান্নাটা আস্তে আস্তে করে নিই। আর এদিকে মা যেহেতু এসে বসেছে, মাকে তরমুজ কেটে দিলাম। তারপরে আমিও খেলাম ঠান্ডা ঠান্ডা তরমুজ। আর ভাবি তো চলে এসেছে, ঘর ঝাড়ু দিয়ে এখন মুছে নিবে। আর এদিকে জান্নাত পাখিও মার সাথে বসে বসে তরমুজ খাচ্ছে। দেখো তরমুজটা অনেক মিষ্টি ছিল, ভালোই লাগলো। আর এদিকে সারা বলতেছে আমার ফুল গাছে অনেক সুন্দর দুবলা ফুল ফুটেছে, আম্মু একটু ভিডিও করে আনি। আমাকে যাও তুমি ভিডিও করে এনো। দেখো আর গাছে কয়েক সাদা আর গোলাপি আর সাদা মিলে দুবলা ফুল ফুটেছে, মাশাআল্লাহ ভালোই লাগতেছে দেখতে। গাছে ফুল ফুটলে ভালোই লাগে দেখতে। আর সারার যে সুন্দর যত্ন গাছের, আমার কাছে ভালোই লাগে। আমার মেয়েটা গাছের অনেক যত্ন নেয়। তারপরে যে ফুল ফুটেছে। তারপর তো রান্নাঘরে চলে আসলাম। ডালটা 2-3টা সিস ওপর নামিয়ে এখন ঘুটুনিতে ঘুটে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, ভাত ঠিকা দিব। গরু গোস্তটা তো মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে কষিয়ে নিতেছি। আর এদিকে আম ডালের মধ্যে আমও দিয়ে দিয়েছি, একটু জাল দিব কিছুক্ষণ, তারপরে বাগার দিব।
তারপর তো মশলাটাকে ভালোভাবে কষানো হলো। এখন রান্না করব হলো বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। মাছটাও ভাজা হয়ে গেছে রুই মাছটা। এখন আস্তে আস্তে সবজিটা কষিয়ে পরে পানি দিয়ে রুই মাছ দিয়ে দিব। আর পাশে চলে তো গরু গোস্তটা আস্তে আস্তে হচ্ছে, আলু দিয়ে দিয়েছিলাম, দিয়ে কষিয়ে আবার পানি দিয়েছি, আস্তে আস্তে গরু গোস্তটা ভোনা হোক। আর এদিকে বেগুনটাও কষিয়ে পানি দিয়েছিলাম। এখন বলক আসলে একটু শাক দিয়ে রুই মাছ ভাজাগুলো দিয়ে দিব। তারপর তো দেখতে দেখতে আমাদের মেহমানও চলে আসলো প্রায় 12:30টার দিকে। এই যে আমার ছোট মামা শ্বশুর, তার মেয়ে আর ওই যে তার বউ মামি, এরা তিনজনে এসেছে। আর ছোট্ট একটা বেবি এসেছে মাশাআল্লাহ। আসার পরে ঠান্ডা ঠান্ডা তরমুজ আর মালটা কেটে দিলাম, তারা খেয়ে নিল। আর বেবিটাও সুন্দর মালটা খেলো। আর জান্নাত পাখি দেখো কি সুন্দর গোসল টোসল করে রেডি হয়ে চলে এসেছে। আজকে জান্নাত পাখি আর জান্নাত পাখি ভাইকে বলেছি, মানে মিরানকে বলেছি আজকে আমাদের ঘরে খেতে। আর এদিকে রুই মাছের ঝোলটা হয়ে গেছে, বেগুন আলু দিয়ে একটা বাটিতে বেড়ে রাখলাম। আস্তে আস্তে সবই রান্না হচ্ছে। এই যে ফলি মাছের তরকারিটাও প্রায় এখন তো হয় না, ঝোলটা আর একটু ঘন হবে, উস্তা দিয়ে রান্না করলাম। আর এদিকে পাঙ্গাস মাছটাও প্রায় ভুনা হয়ে এসেছে। আর পাশের চুলায় পাট শাক ভাজিটাও বসিয়ে দিয়েছি। শাকটা মজেছে পরে আমি পেঁয়াজ দিয়েছি, এর আগে কাঁচামরিচ লবণ দিয়ে শাকটা মজেছে। এখন পেঁয়াজ দিয়ে আস্তে আস্তে শাক ভাজিটা করি। তারপর তো পাট শাক ভাজিটা হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবো। সব কিছু টেবিলে নিয়ে যাই, তারপরে গোসল করে নামাজ পড়ে তাদের খেতে দিব। এই যে টেবিলে সব কিছু এনে রেখে দিলাম। কি কি রান্না হয়েছে তোমাদের আবার একটু দেখাই। আজকে কি কি রান্না করলাম সব কিছু তো আমি ঢেকে রেখে গিয়েছিলাম। পাট শাক ভাজি করেছি, তারপরে উস্তা দিয়ে ফলি মাছের ঝোল, তারপরে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল, পাঙ্গাস মাছ ভুনা, আমডাল আর ভাত, আর গরুর গোস্ত তো আছেই। এই দুপুরের মেনু। আর মামি নিয়ে এসেছে, মানে মামা নিয়ে এসেছে মিষ্টি, তাদের নাগেরহাটের মিষ্টি।
তারপরে খাবারটা সব ড্রয়িং রুমে নিয়ে আসলাম। মিরানও চলে এসেছে স্কুল থেকে টিফিন খেতে। মিরানকে প্রথমেই খেতে দিলাম। আর সাইদুল বাবা এখন তুই আসেনি। তারপরে সাইদুল বাবা পরে ফোন দিয়েছিল, আসতে একটু দেরি হবে। তারপরে সবাইকে খেতে দিলাম, সবাই খেয়ে নিলাম এক এক করে আমরা। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ঘন্টা খানিক রেস্ট নিলাম। এখন চলে যাবে মামা, মামি, বাবুটাও চলে যাবে। বলেছিলাম অনেক যে আজকে থাকো। তারপর মামি আমাকে একটু মিষ্টি দিল, মিষ্টিগুলো খুবই ভালো ছিল। বাকরকানি আর মিষ্টি দিলাম। চা বললাম যে চা বানিয়ে দে, বলতেছে না চা খাবে না। তারপরে রওনা দিল মামা মামি চলে যাচ্ছে। মা বলতেছে তোমরা আসলে ভালো লাগে, চলে গেলে আর ভালো লাগে না। তারপরে এই যে সবাই চলে গেল। সব কিছু গুছিয়ে সন্ধ্যার পরে নামাজ পড়ে একটু চা নিয়ে বসলাম। সকালের চাই আবার একটু গরম করে খেলাম। আর তোমাদের তো একটা কথা বলতে ভুলে গেছি, মামা মামি কলম তাদের নাগেরহাটেরই অনেক শাক এনেছে, তারপরে আম, ছোটো ছোটো আম এনেছে। আমি তো শাক দেখে অনেক খুশি, অনেক পদের শাক এনেছে, সেগুলো গোছালাম, ইবাদের ঘরে দিলাম। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।